হায়দ্রাবাদের সাংসদ ও অল ইন্ডিয়া মজলিস-ই-ইত্তেহাদুল মুসলিমিন (এআইএমআইএম) প্রধান আসাদউদ্দিন ওয়াইসি বলেছেন, কেন ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ভারতে বসে হাসিনার বিবৃতি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ওয়াইসি জানতে চান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কি হাসিনার বক্তব্য সমর্থন করছে? ওয়াইসি মনে করিয়ে দেন, ভারতের পররাষ্ট্র নীতি একটি জাতি হিসেবে বাংলাদেশের সাথে আবদ্ধ, কোনো বিশেষ পরিবারের সাথে নয়। গত কয়েকদিন ধরেই বাংলাদেশে আওয়ামী লীগের সাজানো তথাকথিত সংখ্যালঘু নির্যাতনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের সক্রিয় বিজেপি। কলকাতায় বাংলাদেশের উপহাইকমিশন অভিযান, পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্ত অবরোধ, কলকাতার রানী রাসমণি রোডে হিন্দুত্ববাদী সংগঠনগুলির সমাবেশে হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে আটক চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে বিভিন্ন মঞ্চ থেকে সরব হয়েছে বিজেপি। বিজেপি বিরোধীদের মতে, বাংলাদেশকে সামনে রেখে রাজ্যে মেরুকরণের রাজনীতি করতে চাইছে বিজেপি। Desk report, Ajbarta, Dhaka.